তুমি আমারে ভালোবাসো, তাহলে আমার সাথে দেখা করতে আসো। আমরা ছেলেরা একটা মেয়েরে ইমোশনাল ব্ল্যাকমেল করি যে তুমি যদি আমার ভালোবাসো তাহলে আমার সাথে মিট করতে আসো, আর যদি না আসো তাহলে আমি বুঝে যাবো তুমি আমার ভালোই বাসো না। আচ্ছা, আমার একটা কথা বলো যে দেখা করলে কি ভালোবাসা কোনো দিক দিয়ে বাইরা যায় নাকি? ভালো তো তারাও বাসে যারা অনেক দূর থেকে ভালোবাসে, যারা জীবনে কখনো একসাথে হইতে পারে না, দেখাটাও পর্যন্ত দেখতে পারে না, চোখের দেখা। তাহলে এখন বলো তুমি কেমন ভালোবাসো তারে যে তোমার সাথে দেখা না করলে ভালোবাসার প্রমাণ হয় না? আচ্ছা, আরেকটা কথা বলো যে তোমারও তো ঘরে মাশাল্লাহ বোন আছে, তোমার বোনরে কি কখনো বাহিরে একলা যাইতে দাও? মনে তো হয় না কখনো দাও। তাহলে ও চিন্তাটা কেন করো না? ও কারোর বোন, কারোর মেয়ে, ও যখন বাড়ি থেকে আসতে চায় না তখন তারে কেন জোর করো? কেন তারে বিভিন্ন ধরনের ব্ল্যাকমেল করো? তুমি যখন তারে জোর করবা তখন না জানি তা সে বাড়িতে কত ধরনের মিথ্যা কথা বানায় বানায় বলবো, বলবো যে মা আমি আমার ফ্রেন্ডের বার্থডেতে যাইতাছি কিংবা তাদের বাড়িতে যাইতাছি, অনেক ধরনের মিথ্যা কথা বলতে হবে তাদের। অনেক মিথ্যা কথা বলার পরে তোমার সাথে দেখা করতে চলে আসলো, তখন তুমি কি বলবা? না জানি তুমি আমার আগে আরো কত জনের সাথে দেখা করে আসছো। ভাই তুমি তো আসলে একটা ফাউল লোক, মানে বুঝলাম না এমন কেন তোমরা। দেখো ভাই, এমনটা কখনোই করো না। তুমি যদি সত্যি কাউরে ভালোবাসো কখনো তারে জোর কইরো না কোনো কিছু নিয়ে। ভালোবাসার মানে এটা না যে তুমি একজনের একটা মেয়ের জীবন নষ্ট কইরা দিবা। ভালোবাসার মানে হলো এটা যে তুমি তারে রেসপেক্ট করবা, তার কেয়ার করবা, তারে অনেক সম্মান করবা, তারে বিশ্বাস করবা। এটা হলো ভালোবাসা। ভালোবাসো বইলা ইমোশনাল ব্ল্যাকমেল করো কেন একটা মেয়েরে? যে বলো যদি আমার ভালোবাসো এটা করো, আমার ভালোবাসো তো ওইটা করো। তো আমি বলি কি, যে ছেলেগুলো এসব বলবো না তাদের থেকে একটু দূরেই থাকেন, কারণ তারা আপনার খারাপ দিকটাই চাইবো কিন্তু আপনার লাস্ট পর্যন্ত সঙ্গ দিব না তারা। তো কিছু কিছু ছেলেদের জন্য আমাদের ছেলে জাতির সব ছেলেদেরকে কিন্তু নাম বদনাম হয় তাদের, মানে কি বলবো, যারা এসব করে না তারা আমার আবার ঘৃণা করবো। তো I don't care, আমি এসব কিছু মনে করবো না। তো তোমরা যাই পারো কইরা নিও। তো যদি কথাগুলো খারাপ লাগে অবশ্যই জানায় যায় না আমারে।